হ্যালো বন্ধুগণ, সবাইকে আমার ফেসবুক পেজে স্বাগতম। আজ সাতাইশে মে, তো আজকে গতকালকে থেকে বাংলাদেশের ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের কারণে সারা বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়েছে। তো আজকে সকালবেলা রাঙ্গামাটি এই বৃষ্টির মধ্যে দিয়ে আমরা চলে গিয়েছিলাম বরাদম কাপ্তাই লেকের পাড়ে। ঘূর্ণিঝড় পরবর্তী বৃষ্টি অব্যাহত রয়েছে, হালকা বাতাসও রয়েছে। এই বৃষ্টির মধ্যে একটু কাপ্তাই লেকের বা রাঙ্গামাটির লেক পাহাড়ের কিছু তথ্যচিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। বৃষ্টি ভেজায় কাপ্তাই লেক এবং রাঙ্গামাটি পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য, প্রকৃতির যে বৃষ্টিবিলাস, বিষয়টি অনেক মনোমুগ্ধকর। তাই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। তো অত্যন্ত দুঃখের সাথে আসলে বলতে হচ্ছে, এই ঘূর্ণিঝড়ের কারণে আমাদের পার্শ্ববর্তী উপকূলীয় অঞ্চলগুলোতে ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল প্রায় এলাকায় পানির নিচে তলিয়ে গেছে এবং মানুষের আয়ের উৎস মাছের প্রজেক্ট এবং বিশেষ করে আম, লিচু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সারা বছর কষ্ট করে কৃষক যখন ফসলগুলা তোলার সময়, ঠিক এমনই মুহূর্তে এই ঘূর্ণিঝড় রেমাল কৃষকের সামনে থেকে ফসলগুলো নিয়ে গেছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক।
যাও এবার তুমি যাও।
তো আসলে প্রকৃতির নিয়ম, আল্লাহর ইচ্ছা হয়তো হয়েছে বিষয়টা, কারো কিছু করার নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা যারা পার্বত্য অঞ্চলে বসবাস করেছি, আলহামদুলিল্লাহ এখানে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের মধ্য দিয়ে মোটামুটিভাবে এখনও স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। এর চাইতে অতিরিক্ত বৃষ্টি হলে হয়তো মাটি নরম হয়ে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। এখনো পর্যন্ত বৃষ্টি অব্যাহত রয়েছে, বৃষ্টি বন্ধ হয় নাই। তো এই বৃষ্টির মধ্যে যে প্রকৃতির যে সৌন্দর্য, যে অপরূপ দৃশ্য, লেক এবং পাহাড়, তার একটু সৌন্দর্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। সামান্য বৃষ্টিতে হলেও লেকের কিছুটা হলেও পানি ফিরে এসেছে। লেক শুকিয়ে গিয়েছিল, কিছুটা হলেও পানি ভর্তি হয়েছে, দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।